মনে যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছ অনেক দূরে তুমি যাচ্ছ পাল কিতে মা দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলায় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূজি নামে পাটি এলিন যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে পানি যাই কোনোখানে জনমানব নাই আমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদী সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানিতে পদ গিয়েছে বেঁকে গরু বাছুর নাইক কোনো খানি সন্ধ্যা হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন আমায় বললে ডেকে দেখি ধারে ও এই যে কিশের আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসছে ডাকছে রে তুমি ভয় পালকি থেকে নেবে ঠাকুর দেব দা শরণ মনে বেয়ারা গুলো পাশের কাটাবনি পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি রে আমি আছি ভয় কেন পাকড় হাতে লাঠি মাথায় ঝাগরা চুল কানে তাদের আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে ওঠে হারে রে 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 তুমি বললি যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলাম তাদের মাঝে ঢাল তলোয়ার নিয়ে বাজে কি ভয়ানক যুদ্ধ হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোকে যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুক হয়ে নিচ্ছ আমায় কোলে ছিল কি হতো তা না হলে সঙ্গে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো সবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে